এডিটিং রুমের তালাটা যাতে বাহির থেকে বন্ধ রাখা হোক। আমাদেরকে প্রভোস্ট ম্যাম নিজে রাতে এসে নিশ্চয়তা দিয়েছে যে আমরা করবো, আচ্ছা তোমরা তোমাদের তালা দাও। সেই তালা আমরা মেরে দিয়েছি, চাবিটা আমাদের কাছে। এখন হঠাৎ সকাল সাতটা চল্লিশ থেকে আমরা ব্যালট দেখতে পেয়েছি, আমাদেরকে ব্যালট দেখানো হয়নি। হঠাৎ করে দেখলাম ওই রুমের দরজা খোলা। এখন যখন ওই রুমের দরজা খোলা, আমরা যখন আমাদের সামনে সব ম্যামরা দাঁড়িয়ে আছে, আমরা যখন একটু উঁচু হয়ে দেখলাম একটা বস্তা টান দিয়ে নিয়ে গেছে, আর মেয়েরা দৌড়িয়ে গিয়ে এই যে এগুলো পেয়েছে। এখন কথা হচ্ছে ওই তালা আমরা মেরেছি সবাই, কিন্তু চাবিটা আমাদের কাছে, কিন্তু ওইটা খুললো কে? আমরা জবাব চাই।
এটা হচ্ছে আমার ফোন না, এটা হচ্ছে আমাদের ছাত্রলীগের যে প্রেসিডেন্ট, তার ফোনটা আমাদের হাতে পড়ে গিয়েছে।
আচ্ছা আচ্ছা,
সেই ফোনে প্রক্টর ফোন দিচ্ছে, সেই ফোনে আমাদের প্রভোস্ট ফোন দিচ্ছে। আমরা প্রভোস্টের পদত্যাগ চাই, আমরা প্রক্টরেরও পদত্যাগ চাই, আমরা সব বাতিল চাই। আমরা বাতিল চাই।
Sir sir
sir sir ছাত্রলীগের, ছাত্রলীগের, ছাত্রলীগের,
এই যে এই যে
আমি খুবই দুঃখিত, আমি নয় বছর পরিচিত ভাই ছিলেন, ওনার মাধ্যমে আমি এখানে আসছি।
ছাত্রলীগের, ছাত্রলীগের।
জাস্ট আমি দেখার জন্য আসছি ডাকসু নির্বাচনটা কিভাবে হয়।
কেন আপনি এটা নিয়ে ঘুরবেন কিসের জন্য?
আমি এটা পাইছি এটা
ডাকসু নির্বাচন আপনি নিয়ে ঘুরবেন কিসের জন্য?
আমি কথা বলছি, প্রেসিডেন্টের কথা বলছি।
আপনি আপনি
আমার ভুল হয়ে গেছে, আমি বলছি আঠাশ বছর পর ডাকসু হচ্ছে, আমি
কি কি কিসের এই আপনি মিথ্যা কথা বললেন না, আপনি মিথ্যা কথা বললেন না যে আপনি বলছেন আপনি বলছেন
নুরু ভাই, আমি ভয় বলছি, আমার আমি ভুলে বলছি, আমি ভাই আমি আমি নার্ভাস ছিলাম ভাই, আমি
আপনি বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট বললেন না, আপনি কেন ভুলে বলবেন? আপনি কেন ভুলে বলবেন? আপনি কেন ভুলে বলবেন? প্লিজ প্লিজ, আপনাকে কে আনছে এখানে? আনছে কে?
আমার কাছে এই জিনিসটা ছিল, এই সাব্বির
আনছে কে? আনছে কে? আপনাকে আনছে কে? আপনাকে আনছে কে? কে আনছে? কে আনছে? সাধন কাদের চৌধুরী লেখা এখানে, এই যে দেখেন, এই দেখেন, এই দেখেন, দেখেন, এই যে
আমি আপনাকে বলি, আমি তেজগাঁও কলেজ না হয়, আমি আপনাকে বলি, আমি আসলে আঠাশ বছর পর ডাকসু হচ্ছে, আমি কৌতূহল বশত চলে এসেছি। আমি খুবই দুঃখিত, আমি আমি সবার কাছে ক্ষমা প্রার্থী, আমি ক্ষমা চাচ্ছি। এটা
ক্ষমা চাইলে হবে না, ক্ষমা চাইলে হবে না, আপনাকে উপর।
আমি নুরু ভাই, আমি।